Yes, Shakib Al Hasan is back. Afghanistan series থেকে সাকিবকে আমরা ফিরে পাচ্ছি এবং বাংলাদেশের যে বর্তমান সিচুয়েশন প্রেক্ষাপট খেয়াল করেন তাহলে এশিয়ার মধ্যে তৃতীয় আমরা এখন পর্যন্ত রয়েছে। এবং সাকিব আল হাসান কেন ফিরবে ভাই, কেন ফিরবে না সেই প্রশ্ন যদি আপনি আসেন তাহলে বুঝতে হবে যে আপনার মিডল অর্ডারে যদি আপনি একটা ব্যাটসম্যান খেলাতে চান তাহলে সাকিবের বিকল্প হিসেবে আপনি কাউকে দেখতে পাবেন না। ইভেন এক চারটা ওভার যদি বোলিং একটা জেনুইন বলারকে দিয়ে করাতে চান তাহলে সাকিবের ব্যাকআপ আপনি কখনোই পাবেন না। সিপিএল এ কি করছে সেটা আপনারা কম বেশি সবাই দেখছেন। এবং সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে বাংলাদেশ দলে সাকিব আল হাসানের ব্যাকআপ এখন পর্যন্ত স্টিল কেউ নাই বললেই চলে। কেননা সাকিব যে দুইটা আপনার রোল প্লে করবে সেটা বাংলাদেশের দুইটা প্লেয়ার খেলাইতে হবে। সো সেদিক ক্ষেত্রে আপনি মনে করেন যে বাংলাদেশ এশিয়া কাপে যেভাবে ব্যর্থ হয়েছে সেখানে ইমনকে যেভাবে ট্রল করা হচ্ছে আমি তাকে সাপোর্ট করতেছি, মানে দর্শকদের সাপোর্ট করতেছি, ইমনকে না। সো সব থেকে এবং বাংলাদেশ ক্রিকেটকে নিয়ে যেভাবে ট্রল করতেছে সেটা আসলেই আমার কাছে আপনার কাছে অবশ্যই ভালো লাগবে। কেননা দিন শেষে তাদেরকে টাকা দিয়ে খেলানো হয়, তাদের আবেগকে কন্ট্রোল করে আমাদের জন্য যেন একটা জয় নিয়ে আসে। বাংলাদেশের দর্শক যেভাবে বোকা বানানো হচ্ছে সবাইকে সেটা আমরা চাই না। অ্যাকচুয়ালি একটা কথা কি, বাংলাদেশের পলিটিক্সটা এতই খারাপ যেখানে তামিম ইকবাল ইনভলভ। এই তামিম ইকবালের কথা বাদ দেয়, সাকিব আল হাসান সব থেকে মজার বিষয়টা হচ্ছে এখন পর্যন্ত তারা কিন্তু দুবাইয়ে অবস্থান করছে বাংলাদেশ ক্রিকেটার এবং আফগানিস্তানের সাথে দুই অক্টোবর সিরিজ রয়েছে। তার পক্ষ মানে বাংলাদেশ এতদিন ফিরে আসতো আপনারা দুবাই ইন্টারন্যাশনাল থেকে পুরোই ঢাকা চলে আসতো, সুপার ফোরে যাওয়াতে সেটা আর হয় নাই। বাংলাদেশ ক্রিকেট কি ভুল করছে, আমার সব থেকে যেটা চোখে পড়ার মতো একটা ভুল সেটা হচ্ছে নুরুল ইসলাম সোহান। তাকে ভাই কোন দেশ কোন মানে কে যে তাকে আনছে আমি বুঝি না। তার ব্যাটিংটা একটু দেখলে আপনি বুঝতে পারবেন। এর থেকে মনে হয় আপনি এর চেয়ে ভালো সুন্দর ব্যাটিংটা করতে পারেন। জাকের আলী অনেকের ব্যাটিং স্টাইল দেখেন, এর চেয়ে মনে হয় ভালো ব্যাটিংটা আপনি করতে পারবেন। সো সব কিছু মিলিয়ে একটা কথা মাথার মধ্যে ঘোরে যে ভাই সাব্বির রহমান কোথায়, সাকিব আল হাসান কোথায়, এরা আসলে রাজনৈতিক কারণে আমরা এদেরকে মিস করতে। সো আবেগটাকে কিভাবে আমি কন্ট্রোল করব যখন আপনার দলে সাকিব আল হাসান থাকা সত্ত্বেও, ফিটনেস থাকা সত্ত্বেও আপনি তাকে মাঠে নামাইতে পারতেছেন না, সাব্বির রহমানের মতো প্লেয়ার বসে বসে ঘরোয়া লিগে সেঞ্চুরি করতেছে। সো এইগুলো যদি আপনি থাকেন তাহলে আমি কিভাবে বসে থাকবো? সো আবেগ কেন আসবে না? বাঙালি তো আবেগী আবেগী দেশ, তাই না? সো একটা কথা মাথায় রাখতে হবে যে আমাদের মধ্যে আবেগটাকে কন্ট্রোল করতে হবে এবং কন্ট্রোল কিভাবে করব, আমরা তো ইমোশনাল জাতি। সো বাংলাদেশ যেদিন হেরেছিল আমি বিশ্বাস করেন মনটা ভেঙে গিয়েছিল, কান্না করে দিয়েছিলাম। আপনি করছেন কিনা বা আপনার মন খারাপ হয়েছিল কিনা বাংলাদেশ যেদিন হেরে যায় একটু কমেন্ট করে জানা দেন। এবং সাকিবকে বড্ড বেশি প্রয়োজন, সাকিবকে কতটা প্রয়োজন বাংলাদেশ ক্রিকেট দলে আপনি একটু বলে যান যে আপনার মূল্যায়নটা কেমন হবে, প্লিজ একটু কমেন্ট করে জানা দেন। জাতি হিসেবে আমরা নির্লজ্জ, হ্যাঁ বাংলাদেশে খেলা হয়তো বা নাই, কিন্তু তারপরেও বাংলাদেশ যদি হেরেও যায় দিন শেষে টিভিটা অন করে আমি অবশ্যই আবারও বাংলাদেশের ক্রিকেট খেলাটা দেখবো। হ্যাঁ হয়তো বা মাঝে মাঝে হিট the moment আমাদের মাথায় অনেক কিছু অনেক কিছু বলে যায়, কিন্তু দিন শেষে ক্রিকেটটা যখন বাংলাদেশ ম্যাচ শুরু হবে তখন আমরা অবশ্যই সেই ম্যাচটা দেখব। যাই হোক, আপনি আমার সাথে একমত কিনা একটু কমেন্ট করে জানান দেন। ধন্যবাদ।